আমরা একটা ক্ল্যারিফিকেশন চাইব প্রথমে, তার কারণ যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন। আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে, আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন, যারা স্কুলে যেতেন, যারা কাজ করতেন, যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের কি ক্ল্যারিফিকেশন? স্কুল কে চালাবে, কাজগুলো কে চালাবে? না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই, আপনারও নেই, কারোরই নেই। তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ, যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন, এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে। আমি এখন ভবিষ্যতেটাও বলে রাখছি, ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না। আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে। If it is minus, তাহলে আমরা কি করব? মাইনাসেরটা আমার না বলাই ভালো, আমার মাথায় কিছু আছে, আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে। প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে let the good sense prevails, এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে?
আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন।
মুখ্যমন্ত্রী বৈঠক শেষে আপনাদের কি অভিমত?
দেখুন, উনি তো যা কথা বললেন সব উনি পজিটিভই বললেন। মানে আমরা অবশ্যই এখানে একটা আশার আলো দেখতে পেলাম ওনার কথা শুনে। উনি প্রথমেই আমাদের এটা বললেন যে উনি ফার্স্টে আমাদের একটা জিনিস জানালেন যে রিভিউ পিটিশন ফাইল করা হচ্ছে, কারণ যে রায়টা বেরিয়েছে সেটা তো মেনে নেওয়ার মতো নয়, যোগ্যদের জন্য সেটা মানে মেনে নেওয়ার রায় নয়, সে কারণে উনি রিভিউ পিটিশন করছেন এবং সেখানে মানে লিস্ট আলাদা করে দেওয়া হবে, মানে আবারও যদি সুপ্রিম কোর্ট চায় যে লিস্ট অযোগ্য যোগ্যদের, সেটা আবারও দেওয়া হবে। এবং উনি এটাও জানিয়েছেন সেখানে যে কারা কারা এবার আমাদের লয়ার প্যানেলে থাকবেন সে নামগুলো উনি অ্যানাউন্স করেছেন আমাদের সামনে। আর উনি বারবার জোর দিয়ে যেটা বলেছেন যে যোগ্যদের কোনো ভয় নেই, যোগ্যদের চাকরি উনি যেতে দেবেন না। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় মেনেই সেখান থেকেই পথ বার করে উনি যোগ্যদের পুনর্বহাল করবেন চাকরিতে। এবং তার সঙ্গে উনি এটা মেনশন করেছেন যে আমরা আমাদের সার্ভিস ব্রেকও হবে না। এবার উনি বলেছেন যে ওনার কাছে plan A B C D E 5খানা plan ready প্রায়, কিন্তু সেগুলো কি সেটা উনি ডিসক্লোজ করেননি আমাদের সামনে।
তবে উনি এটা বলেছেন যে যেহেতু কোনো টার্মিনেশন লেটার আমরা এখনো পর্যন্ত পাইনি, যে চাকরিটা টার্মিনেট হয়ে গেছে, সেই কারণে আমরা যেন কাজে যোগ দিই, সেইটা আমাদেরকে উনি জানিয়েছেন, যে আমাদের উনি বারবার বললেন।
হুম হুম হুম। হ্যাঁ, কিন্তু কাজে যোগ দেওয়ার কথা বললেও বেতনের কথাটা উনি কিন্তু ক্লিয়ার করেননি। এই ব্যাপারে কি
না না, এইটা কিন্তু আমাদের একটা প্রশ্ন। মানে আমরা যখন এই মিটিংয়ে আসার আগে আমাদের তো নিজস্ব মানে যারা রয়েছেন নেতৃত্ব পদে যারা রয়েছেন, মানে নেতৃত্ব তো দরকার হয় প্রত্যেকটা জায়গার জন্য, তো আমাদের যারা রয়েছেন নেতৃত্বে, তো তারা কিছু দাবির কথা লিখিত ঠিক করেছিলেন আলোচনা সাপেক্ষে যে এই এই দাবিগুলো আমরা রাখবো মুখ্যমন্ত্রীর কাছে।
হুম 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 হুম
কিন্তু সেই দাবিগুলো যেগুলো আমাদের দাবি ছিল সেগুলো কিন্তু আমরা রাখার সুযোগ পাইনি, মানে সেই সুযোগটা উনি দেননি। উনি বারবারই এটা বলেছেন যে আমি তো বলেই দিচ্ছি যে যোগ্যদের চাকরি নিয়ে চিন্তা নেই, তাহলে আর কথার কি আছে। এই বলে কিন্তু আমরা এটাই জিজ্ঞাসা করতাম যে মানে বেতন তাহলে বন্ধ হচ্ছে কি চালু থাকবে, বা পরীক্ষা নিয়ে একটা যে খবর শুনছি আমরা যে পরীক্ষা হতে পারে, যদিও এটা নিয়ে পরিষ্কার কিছু জানি না, তো সেটা সম্পর্কে উনি কি বলছেন এগুলো উনি কিন্তু ওনার কথা শুনে আমরা পরিষ্কার কিছু বুঝতে পারিনি।
হুম হুম হুম।
উনি বারবার একটা কথার উপর জোর দিয়েছেন, যোগ্যদের কোনো ভয় নেই, আমরা পাশে আছি।
তাহলে আপনি কি কালকে থেকে স্কুলে যাবেন?
বিষয়টা হচ্ছে মানে স্কুলের জন্য যে আমাদের খারাপ লাগছে না সেটা একদমই নয়, কারণ আমরা তো 6-7 বছর ধরে এই স্কুলের সঙ্গে যুক্ত সবাই প্রায়।
হুম।
কিন্তু এখানে মানে নিজেদের অস্তিত্বের যেহেতু লড়াই এবং নিজেদের যোগ্য সম্মান ফিরে পাওয়ার যেহেতু একটা লড়াই এখানটাতে, সেখানটাতে স্বেচ্ছাশ্রম দিতে কিন্তু আমরা রাজি নই। আমাদের এখানে একটা মানে শিওর উত্তরের আজকে দরকার ছিল যে চাকরিটা আমরা পুনরায় আমরা আমাদের যোগ্য সম্মান এবং জায়গাটা ফিরে পাচ্ছি কিনা, বেতন কন্টিনিউ থাকবে কিনা, বা আমাদের কোনো রকম মানে অসুবিধা হবে কিনা, আমরা এই যে জায়গাগুলো কিন্তু মানে পুরোপুরি ক্লিয়ার উত্তর ওনার কাছ থেকে পাইনি। তার ফলে
তার মানে আপনারা স্বেচ্ছাশ্রম দিতে রাজি নন।
আমরা স্বেচ্ছাশ্রম দিতে সেই জন্যই রাজি নই।
হুম
মানে অবশ্যই উনি মানবিক দিকের কথা বলেছেন, আমরা যথেষ্টই মানবিক, কিন্তু এখানে তো আমাদের নিজেদের দিকটাও একটু দেখতে হবে।
হুম। ঠিক ঠিক।
আমাদের তো আজকে মান সম্মান ধূলিসাৎ হয়ে গেছে এই রায়ের জন্য, সেই কারণে একটু স্বার্থপরের মতো শুনতে লাগলেও আমরা কিন্তু স্বেচ্ছাশ্রমটা দিতে এই মুহূর্তে চাইছি না।
হুম।